নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। তো দেখো আজকে একদম একটু ওই যে জামা কাপড়গুলো সব আগের দিন ছিল বন্ধুরা, সেগুলোকে একটু গুছিয়ে নিলাম। গোছানোর আগে তো এই ঘরের যা অবস্থা ছিল সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখো আলমারিটা কিন্তু একদম ঘুটে গেটে আছে, আমি মনে করলে গুছিয়ে দেখাতেই পারতাম, তো এখন আমার পক্ষে সম্ভব না, এখন বাইরে যেতে হবে। কারণ আগে ফার্স্ট মর্নিংয়ে এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে আর কি। বিছানাপত্র দেখো সমস্তটা গোছানো হয়ে গেছে। আর এখন আবার রান্নাঘরের দিকেও যেতে হবে, তো এদিকটা আগে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর সোনামায়ের আলমারির কাবারটা মানে এই তাকটা আর কি পুরো ঘুটে গেছে, তো এখন সম্ভব না। আর জামা কাপড়গুলো মোটামুটি টেম্পোরারি যে ভাঁজটা বলে, যে খুব যে একদম সোজা সোজা করে ভাঁজ করেছি তা না, এখন মোটামুটি এলোমেলো হয়ে থাকার থেকে মোটামুটিভাবে একটু গুছিয়ে রেখে এই যে বাজার নিয়ে এসছে শিঙি মাছ। আর দেখো মায়ের শরীরটা ভালো না, মা তো এখন মাছ কাটাকাটি করছে না। শিঙি মাছ কাটা যারা কাটো জানো ভীষণই টাফ। তো আমি এখন মাছগুলোকে আর কি লবণ মাখিয়ে দেবো। দেখো আমাদের এই পাশেই বিল আছে, এই বিলের শিঙি মাছগুলো তো খুবই ভালো মাছ নিয়ে এসছে সোনার বাবা। আর মায়ের শরীরটা ভালো না, যার কারণে আর কি শিঙি মাছের একটা হালকা পাতলা তরকারি রান্না করব, একদম সাদামাটা আর কি, একটু বেশি তেল মশলা দেবো না। তো মাছগুলো এখন না লবণ মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবো। দেখো কীরকম তাজা তাজা মাছগুলো, এগুলো আমার পক্ষে তো কাটা অসম্ভব। তো আর এদিকে দেখো আমি বাড়ির উপর থেকে এই মাছটা সোনার বাবা আনেনি, মানে ও এই মাছটা একদমই পছন্দ করে না, তো আমি আবার বাড়ির উপর থেকে নিলাম। এটাকে বলা হয় ভোলা মাছ, ছোট ছোট লাল ভোলা আর কি, রং দেয়া থাকে। আর এই যে কাঁচকলা নিয়ে এসছে, কাঁচকলা ভাতে দিয়ে আর কি একবারে ভাতটা করে নিলাম। আজকে আর দুবার করলাম না, বেশ খানিকটা দেরি হয়ে গেছে। সকালবেলা ঘুমের থেকে ধরো উঠেছি আজকে সাতটার পরে পরে। আর দেখো কলার যেহেতু খোসা সমেত ভাতে দিয়েছি, হাতে কিন্তু একটুও কষ লাগেনি, সেটাই দেখলাম। আর ভাতটাও কিন্তু মানে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম, ভাতটাও কালো হয়নি। আর দেখো মাছগুলো কিন্তু এর মধ্যে কথা বলতে বলতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে ভাজা বসিয়ে দিলাম। ওদিকে শিঙি মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে করব। আর এদিকে দেখো ভোলা মাছটা দিয়ে আলু কিচ্ছু দেবো না, আলু টালু আর কি কিছুই দেবো না। ভোলা মাছের যেটা ঝাল মতন বলে, আমি তো মানে আমাদের বাড়িতে এই মাছটা আসেই না, আমি একটু মায়ের কাছ থেকে অনেক দিন আগে খেয়েছিলাম, তো ভালো লাগে জন্য বাড়ির উপর থেকে নিলাম। আর এদিকে দেখো শিঙি মাছটাও কিন্তু হালকা করে একটু ভেজে নিলাম। আর দেখো দুটো চারটে জিরে ফোড়ন দিয়ে দিয়ে আলু কাঁচকলা সব দিয়ে একদম দেখলে তো খুবই কম তেলে মায়ের আর কি তরকারিটা রান্না করছি। মা কেন, আমরা সবাই আর কি খাবো, কিন্তু যেহেতু মায়ের আর কি পেটে একটু সমস্যা হচ্ছে, তো দেখো একদমই যতটা সম্ভব তেল মশলা কম দিয়েই রান্নার চেষ্টা করছি। আর তোমরা যদি কেউ পাখির আওয়াজ শুনতে পাও বলো, আমাদের বাড়িতে তোমাদের দেখাই বন্ধুরা প্রচুর গাছপালা। তো এদিকে এই যে দেখো পাখিরা কীরকম ডাকছে, আমি বাইরের এই যে আমাদের বারান্দাটায় বসে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো ভোলা মাছের মধ্যে গ্রেট করা আদা, ধনেপাতা, টমেটো সব কিছু, চেরা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি এখন শুকনো লঙ্কাটা তো একদম অ্যাভয়েড করে চলছি। ওই যে বাড়িতে মানে সব যে কোনো তরকারি যদি মা একটু খায়, মায়ের যাতে কোনো সমস্যা না হয় ওই ভাবনাটাই ভাবি। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কেননা বলো তো মাছের একটু জিরে না দিলে না ভালো লাগে না, ওই জন্য। আর এই জিরেটা কিন্তু একদম ঘরে গুঁড়ো করা, ওই যে এমনি মিক্সিতে করে নিয়েছিলাম, সেটাই আছে, অনেক কয়েকদিন চলে যাবে, পুরো একটা প্যাকেট ধরে করে রেখে দিয়েছি। এটাতে আমারই সুবিধা হচ্ছে। ওই একটু একটু করে তাড়াহুড়ো মানে ছোটোবেলার জন্যই করে রেখেছি, গরম আসলে আর অত করা হয় না, যখনকারটা তখনই একটু বেটে ঘষে রান্না করি। তো যাই হোক, এদিকে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মা আবার কি বলতো একটু তেল মশলা জাতীয় হলেই পছন্দ করে, ওই জন্য একদমই সাদা মাঠা তো দিতেও পারলাম না। আর ভয়েস দেবো কি, চারিদিকে গাড়ির আওয়াজ, এদিকে পাখি ডাকছে, তোমাদের একটু ডিস্টার্ব হবে শুনতে, তো বন্ধুরা একটু এড়িয়ে যেও ব্যাপারটাকে। তো এই দেখো মাছগুলো আবার দিয়ে দিলাম, কেমন লাল টকটকা হলো, কিন্তু এরকম থাকে না জানো তো, পরে সুন্দর একটা কালার চলে আসে। আর হলুদটা পরে দিলে কি হয় বলো তো, ওই কালো রঙটা হয় না, এটা মায়ের থেকে শিখেছি। আলু কাঁচকলার ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে হলুদ দিলে তখন আর একটুও কালো হয় না। তাছাড়া দেখবে আলু কাঁচকলার ঝোল অনেক সময় হলুদ একসঙ্গে দিয়ে দিলে একদম বিচ্ছিরি কালো হয়ে যায়। ওদিকে রান্নাটা বসিয়ে দেখো গ্যাসের এই সাইডের স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছে নিলাম, কেন ওই যে অনেকটা জল পড়েছিল সেগুলোকে মুছলাম। আর ভাতটা তো সকালে একবারে করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এখন তো আর ভাত করার কোনো প্রশ্ন নেই, এখন এই যে ভাতের হাঁড়ি টাড়িগুলো সবই টেবিলের ওপর আছে। আর দেখো কাঁচিটাকে সরানো হয়নি, ওই কাঁচি কাঁচিটা দিয়ে আর কি শিঙি মাছগুলো কাটলাম খুব। আর এদিকে তো সকালে কিন্তু যথারীতি একবার আমার রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন এক গাদা জল হাতের থেকে ধাপাস করে পড়ে গেছিলো, অগত্যা এখন আবার না মুছে নিলেই নয়। তো দেখো আবার পুরো রান্নাঘরটা বসে বসে মুছলাম, এতটাই এক ধাক্কা লেগে একটা জলের গ্লাস ছিল সেটা পড়ে গেছিলো। কি বলো তো, আমি রান্নাঘরটা সকালে একবারে ভালো করে একটু মুছে নিই, আর অযথা আর পরে মুছি না।
শুধু তো রান্না করাটাই হয় রান্নাঘরটায়, এখন বেশি খাওয়া দাওয়া সব ছাদেই আমরা চলে যাই, খুব একটা বেশি ঘরে খাই না, তো ওই জন্য রান্নাঘরটা খুব বিশেষ একটা নোংরা হয় না। তো যাই হোক, এদিকটা আর কি মোছামুছি করে নিলাম দেখো। আর চেপে তো সচরাচর মুছি না, হট করে অনেকটা জল পড়ে গেলে না চেপে মুছলে অনেক সময় লাঠি দিয়ে হয় না, তো তাড়াতাড়ি করে আবার এই যে কাপড়ের টুকরোটা দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। আর এই যে বেসিন টেসিনগুলো একটু ধুয়ে নিলাম। আমি মানে যখন ভয়েস দিই ওই কোনার ঘরটায় বসে দিই, যাতে এই গাড়ি ঘোড়ার আওয়াজগুলো না আসে। কিন্তু এখন এই একটু মানে এখানটায় বসেছি যে একটু রোদ, মাথাটা আজকে একটু শ্যাম্পু করলাম, তো ভাবলাম একটু রোদটায় বসে ভয়েস দিই। আর কি বলবো, এত গাড়ি ঘোড়ার চাপ। এদিকে দেখো ঘরটা মুছে আস্তে আস্তে আমার রান্নার দুটো তরকারি হওয়ার দিকে চলে এসছে। আর দেখো দুই কড়াইতে দুটো তরকারি মাছের ঝোল বসিয়ে দিলাম। আর আজকে তো আর কিছুই রান্না করব না, দুটো মাছের তরকারি রান্না করবো। আর সকালে একটু কাঁচকলা ভাতে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম সোনাকে আর সোনার বড়দিদিকে। সোনা তো আর কাঁচকলা খায়নি, ওর জন্য একটু আলু ভাতে দিয়েছিলাম। তো এই দেখো শিঙি মাছের ঝোল, আর ওদিকে কিন্তু ভোলা মাছটাও রান্না হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় বেরিয়েছে বন্ধুরা, শুধু দেখো এই জামা কাপড়গুলো এখন একটু কেচে দেবো। শীতের সময় না এই একটা দুটো করতে করতে অনেক কটাই হয়ে যায়। তো সোয়েটারটা ভেবেছিলাম না কাচবো, তো মনে হলো একটু নোংরা যে কালে, সামনে আবার শুনছি একটু নিম্নচাপ আসবে, তো আজকে ওই ভেবেই আর কি কেচে দিলাম। আর টুকটাক তো যা নাইটি জামা টামা বেরোয় ওইগুলোই আর কি, সোনার বাবার একটা দুটো আছে, সোনার আছে, এই সবারটা দিয়ে বেশ কটাই হয়ে গেল। তো ভাবলাম রাখবো না, রাখলেই পরে আর কি কষ্ট হবে। তো সবগুলোকে এখন একবারে কেচে ধুয়ে দিয়ে তারপরে আর কি ছাদে যাব, দিয়ে আগে একটু শুকিয়ে নেব ওয়াশিং মেশিনে। বাথরুমে কেচে মেশিনে একটু শুকিয়ে নিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। ছাদে দিয়ে দিলে টপ করে, নাহলে ছোটোবেলায় সে টপ টপ করে জল উলের জিনিস দিয়ে পড়তেই থাকে। তো চালাবে যখন একটা দেবো কেন, সবগুলোই দিয়ে দেবো, নাহলে উলের জিনিস দিয়ে খুব জল পড়ে, মানে দুদিনেও শুকাবে না। তো যার কারণে আর কি এই দেখো, তো মনে হলো সার্ফটা একটু কম লাগছে, তো আবার একটু বেশি করে সার্ফ দিয়ে দিলাম। দিয়ে এখন আর কি একটু ভিজিয়ে রাখলে কী হয় বলো তো, একটু ভালো পরিষ্কার হয়। কিন্তু এই ছোটোবেলায় একবার ভিজিয়ে রাখবো আবার কাচবো, অত সময় কোথায়। তো একবারে এখন রান্নাটা যেকালে হয়ে গেছে, তো ভাবছি একবারে সব ভিজিয়ে নিয়ে কেচে ধুয়ে তারপরে একটু শুকিয়ে ছাদে চলে যাব। তো এই পর্যন্ত আমার যে যে বন্ধুরা এসছো তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা থাকলো, এভাবেই পাশে থেকো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো। আর বন্ধুরা দেখার সময় একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো, এই যে প্রচুর তো জামা কাপড় দেখলে বললামই, একটা দুটো করতে করতে অনেকগুলো হলো। এখন আবার একটু সমস্তগুলো কাচবো টুলটা নিয়ে।
আর এই ঠান্ডার মধ্যে বাথরুমে বসে আমি বেশি ছাদে গেছি, কিন্তু কি বলতো আজকে আর মনে হলো না আবার নিয়ে সেই ছাদে গিয়ে এখন কাচি, কেননা ছাদে উঠলেও আবার আমার দোতলায় নামতে হবে, মেশিনটা ওই যে দোতলায় আছে। তো ভাবলাম একবারে বাথরুম থেকে নিচের থেকে আর ছাদে যাব না, বাথরুম থেকে কেচে নিয়ে দোতলা থেকে শুকিয়ে একবারে ছাদে দিয়ে দেবো। যার কারণে দেখো, আর সত্যি কথা বলতে সোয়েটারটা বেশ ভালোই নোংরা হয়েছিল, কটা দিন একভাবে পরা হচ্ছিল তো, আর রান্নার কাজ করলে দেখবে তেল টেল উড়ে টুড়ে গিয়ে ঠিকই সেই নোংরাই হয়ে যায়। আর এই যে এই চাদরটা কটা দিন উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়, এই চাদরটা গায়ে দিয়ে তো বাইরেই থাকে, তো ভাবলাম আজকে আবার একটু কেচে ধুয়ে পরিষ্কার করে দিই, তো চাদরটাও আবার কাচলাম। তো মোটামুটি কাচা ধোয়া দিয়েই আজকে আর কি ব্লগটা তোমাদের সঙ্গে মনে হচ্ছে শেষ করব, আর বিশেষ বাড়াবো না বন্ধুরা। এই যে উপরে চলে এসেছি, এখন এই যে বললাম তো ম্যাশিংয়ে দিয়ে একটু শুকিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি ছাদে দিলে আর কি শুকিয়ে যাবে। তো সব জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। তো আজকের মতন এটুকুই, টাটা বন্ধুরা।